স্বামীর মনে কষ্ট দেয়া কত বড় অপরাধ জানলে জীবনেও কোনো নারী তার স্বামীকে কষ্ট দিত না কেমতের ময়দানে একজন নারীকে সর্বপ্রথম প্রশ্ন করা হবে নামাজের ব্যাপারে আর তার স্বামীর ব্যাপারে আম্মা জান আয়সা রাদি আল্লাহ তালানহা বলেন ইয়াম আশার নিসা হে নারী সম্প্রদায় লাউতা আলাম না হাক্কা জুয়াজি কুন্না আলাই কুন্না তোমরা যদি জানতে তোমাদের কতটা দায়িত্ব স্বামীদের ওপর আন কাদামাইহি জাউজিহা বেহাদ্দি ওয়াজিহা অর্থাৎ স্বামীর উপর যে কতটা দায়িত্ব তোমরা যদি স্বামীদের গুরুত্ব বুঝতে পারবে তাহলে তোমাদের গাল দিয়ে তোমাদের গাল দিয়ে স্বামীর পায়ের ধোলা মুছে দিতে সুহান আল্লাহ বেহাম এতটা গুরুত্ব স্বামীদের উপর এই যে স্ত্রী তার স্বামীকে কষ্ট দেয় যে নারী তার স্বামীকে কষ্ট দেয় এটা যে কত বড় অপরাধ এ ব্যাপারে আল্লাহ সাল্লি সাল্লামের আরেকটা হাদিস দুনিয়ায় যখন কোনো নারী তার স্বামীকে কষ্ট দেয় জান্নাতে হুরেরা তখন সাথে সাথে বলে তুমি কেন আমার স্বামীকে কষ্ট দিলা কেন তুমি আমার স্বামীকে কষ্ট দিলা কিল্লা আল্লাহ তোরে ধ্বংস করু আল্লাহ তোরে ধ্বংস করুক কেন এমন বলে কারণ তারা বলে এই স্বামী যেমন তোমার ঠিক এই স্বামী আমাদেরও কারণ সে দুনিয়ায় দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে দেরি জান্নাতে আসতে দেরি তার জন্য আমাদেরকে অবদারিত করতে আল্লাহ তালা দেরি করবে না এজন্য মনে রাখবেন যে নারীরা তার স্বামীকে কষ্ট দেয় আপনি তো বোঝেন না আপনি যে স্বামী পাইছেন এটা একটা হেরার টুকরা পাইছেন আপনি যে স্বামী পাইছেন স্বামীর কদর করতে হবে আল্লাহ রসুল বলেন আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার আদেশ আমি দেই না তবে আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার আদেশ যদি আমি দিতে দিতাম তাহলে প্রত্যেক নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে বড়